প্রিয় বোনেরা, welcome back to our channel সরকারি জব আপডেট। সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো লক্ষ্য WB lady constable শেষ 14 দিনের প্রস্তুতি পর্ব, হাতে কিন্তু আমাদের আর মোটে 2 সপ্তাহের মতো সময় রয়েছে। তো আজকে তোমাদের দেখাচ্ছি সেট 15 50টি জিকে প্রশ্ন উত্তর, বহু কমনযোগ্য বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স তোমাদের সামনে আলোচনা করতে এসেছি। তো তোমরা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে এবং লাইক অবশ্যই করবে। এর আগের দিন গতকাল যেটা ভিডিও করেছিলাম সেখানে তোমাদের টার্গেট করেছিলাম যে 150টি লাইক তোমাদের টার্গেট করেছিলাম, কিন্তু 150টি লাইক পড়েনি, 148টি লাইক পড়েছে। তো আজকের ভিডিওটা সেম একই কথা বলবো, 150টা লাইক, ঠিক আছে? প্রত্যেকের কাছে ভিডিওটি শেয়ার করবে, তো লাইক অবশ্যই করে রাখবে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে প্রশ্ন নাম্বার 726, বর্তমান পেশোয়ার বা পুরুষপুর কোন শাসকের রাজধানী ছিল? কনিষ্ক, নহপান, গন্ডফার্নিস নাকি কোনোটি সঠিক নয়? বর্তমান পেশোয়ার বা পুরুষপুর কোন শাসকের রাজধানী ছিল? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান পেশোয়ার বা পুরুষপুর কনিষ্কের রাজধানী ছিল, অপশন এ কনিষ্ক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 727, দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা হলেন ভারবি, দণ্ডিন, শরণ নাকি মহেন্দ্র বর্মন? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা নিম্নের কে? তো সঠিক উত্তর দশকুমার চরিত গ্রন্থের রচয়িতা হলেন দণ্ডিন, অপশন বি দণ্ডিন প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 728, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে অবস্থিত? ধোলাবিরা, আলমগীরপুর, রোপার নাকি চানহুদারো? সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে অবস্থিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু সভ্যতার রোপার কেন্দ্রটি পাঞ্জাবের শতদ্রু নদীর তীরে অবস্থিত। তো অপশন সি রোপার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, রোপার। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 729 কি প্রশ্ন বলেছে দেখো, বৈদিক যুগে বিনিময় প্রথার প্রধান মাধ্যম কি ছিল? জমি, অর্থ, গরু নাকি ধান? বৈদিক যুগে বিনিময় প্রথার প্রধান মাধ্যম কি ছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে বৈদিক যুগে বিনিময় প্রথার প্রধান মাধ্যম ছিল গরু, অপশন সি গরু হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 730 কি প্রশ্ন বলেছে, বিক্রমশিলা বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিক্রমশিলা বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল, ধর্মপাল, রামপাল নাকি ভট্টারক? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বিক্রমশিলা বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পাল শাসক ধর্মপাল, অপশন বি পাল শাসক ধর্মপাল বিক্রমশিলা বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 731 কি প্রশ্ন বলেছে দেখো, সকারি নিম্নের কোন সম্রাটের উপাধি? চন্দ্রগুপ্ত মৌর্য, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কনিষ্ক নাকি অশোক? সকারি নিম্নের কোন সম্রাটের উপাধি? তো বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সকারি কোন সম্রাটের উপাধি? তো সঠিক উত্তর হয়ে যাবে সকারি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি, অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 732 কি প্রশ্ন রয়েছে, নিচের কোন ব্যক্তির আসল নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি? মুমতাজ, তিতুমির, তাতিয়া টোপি নাকি নানা সাহেব? কোন ব্যক্তির আসল নাম বা প্রকৃত নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 732 নং প্রশ্নের তাতিয়া টোপি, অপশন নাম্বার সি। ঠিক আছে, তাতিয়া টোপির আসল নাম হলো রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 733, কি প্রশ্ন বলেছে? নিম্নের কোন মুঘল সম্রাট বা মুঘল শাসক 1632 সালে পর্তুগিজদের হুগলি থেকে বিতাড়িত করেন? আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব নাকি শাহজাহান? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নিম্নের কোন মুঘল শাসক 1632 সালে পর্তুগিজদের হুগলি থেকে বিতাড়িত করেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মুঘল সম্রাট শাহজাহান 1632 সালে পর্তুগিজদের হুগলি থেকে বিতাড়িত করেন। তো অপশন অনুসারে অপশন নাম্বার ডি শাহজাহান হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর শাহজাহান, ঠিক আছে, শাহজাহান এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 734, কি প্রশ্ন বলেছে লক্ষ্য করো। সপ্তম শিখ গুরু ছিলেন গুরু অর্জুন সিং, গুরু হররায়, গুরু হরকিষাণ নাকি গুরু হরগোবিন্দ? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সপ্তম শিখ গুরু নিম্নের কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সপ্তম শিখ গুরু ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে গুরু হররায়। অপশন বি গুরু হররায় হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 735, আড়াই দিনকা ঝোপড়া কে নির্মাণ করেন? মোহাম্মদ বিন তুগলক, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক নাকি প্রথম রাজেন্দ্র চোল? আড়াই দিনকা ঝোপড়া কে নির্মাণ করেন? তো প্রশ্নের সঠিক উত্তর আড়াই দিনকা ঝোপড়া নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবক। অপশন সি কুতুবউদ্দিন আইবক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ইতিহাসের থেকে 10টা কোশ্চেন কমপ্লিট করলাম, এবার আমরা ভূগোলের থেকে 10টা কোশ্চেন কমপ্লিট করব। ভূগোলের প্রথম প্রশ্ন, কোন গ্রহ পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত? বৃহস্পতি, শুক্র, বুধ নাকি মঙ্গল? কোন গ্রহ পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত? তো প্রশ্নের সঠিক উত্তর হবে পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত শুক্র। অপশন বি শুক্র হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 737, কোন তারিখকে জলবিষুব বলা হয়? মহাবিষুব, জলবিষুব দুটোই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো কোন তারিখকে জলবিষুব বলা হয়? 23শে সেপ্টেম্বর, 21শে মার্চ, 21শে জুন কি 22শে ডিসেম্বর? বলো কোন তারিখকে জলবিষুব বলা হয়? তো জলবিষুব বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে 23শে সেপ্টেম্বর, অর্থাৎ অপশন নাম্বার এ 23শে সেপ্টেম্বর তারিখে কিন্তু জলবিষুব বলা হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 738, দক্ষিণ আমেরিকার আন্দিজ পার্বত্য অঞ্চলে যে শীতল ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তা হলো চিনুক, বোরা, পাম্পেরো নাকি খামসিন? দক্ষিণ আমেরিকার আন্দিজ পার্বত্য অঞ্চলে যে শীতল ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তা হলো, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পাম্পেরো। পাম্পেরো হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 739, ইয়েলো রিভার নামে পরিচিত কোন নদী? এশিয়ার কোন নদী ইয়েলো রিভার নামে পরিচিত? পারানা, হোয়াংহো নদী, ইয়েনিসেই নদী নাকি ইয়াং সিকিয়াং নদী? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ইয়েলো রিভার নামে পরিচিত কোন নদী? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হোয়াংহো নদী, ঠিক আছে, হোয়াংহো নদী কিন্তু ইয়েলো রিভার নামে পরিচিত। অপশন বি হোয়াংহো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 740, পুস্তাচ কোন অঞ্চলের একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি? অস্ট্রেলিয়া, সুদান, হাঙ্গেরি নাকি ব্রাজিল? পুস্তাচ কোন অঞ্চলের একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুস্তাচ হাঙ্গেরির একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি। অপশন সি হাঙ্গেরি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 741, মাহি নদীর উৎপত্তিস্থল হলো মহাকাল পর্বত, বিন্ধ্য পর্বত, ব্রহ্মগিরি পর্বত নাকি আরাবল্লী পর্বত? বলো, মাহি নদীর উৎপত্তিস্থল হলো কোন পর্বত থেকে মাহি নদীর উৎপত্তি লাভ করেছে? তো সঠিক উত্তর হয়ে যাবে মাহি নদীর উৎপত্তিস্থল হলো বিন্ধ্য পর্বত, অপশন বি বিন্ধ্য পর্বত এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 742, ভারতের উচ্চতম ড্যাম বাঁধ বা কোনটি? ভারতের উচ্চতম ড্যাম কোনটি? রিহান্দ, কল্লানাই, হীরাকুদ নাকি তেহরি? ভারতের উচ্চতম ড্যাম কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের উচ্চতম ড্যাম হলো তেহরি বাঁধ। ঠিক আছে, অপশন ডি তেহরি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, যার উচ্চতা 260 মিটার। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 743, ভারতের প্রাচীনতম তেল শোধনাগার ডিগবয় নিচের কোন রাজ্যে অবস্থিত? ভারতের প্রাচীনতম তেল শোধনাগার ডিগবয় কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, অসম নাকি হিমাচল প্রদেশ? বলো, ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার ডিগবয় কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হিসেবে ডিগবয় অসম রাজ্যে অবস্থিত, অপশন সি অসম প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 744, ভারতের বৃহত্তম national park Hemis national park কোথায় অবস্থিত? মণিপুর, লাদাখ, উত্তরাখণ্ড নাকি উত্তরপ্রদেশ? বলো, হেমিস ন্যাশনাল পার্ক যেটি ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক, এটি কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি লাদাখ, এটি কিন্তু লাদাখে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 745, সোনালী বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? মাছের উৎপাদন বৃদ্ধি, মধু উৎপাদন বৃদ্ধি, তুলো উৎপাদন বৃদ্ধি, আলু উৎপাদন বৃদ্ধি। বলো, সোনালী বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মধু উৎপাদন বৃদ্ধি, অপশন নাম্বার বি। সোনালী বিপ্লব কিন্তু মধু উৎপাদন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত, অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এরপর আমরা বিজ্ঞান থেকে 10টি কোশ্চেন্স নিয়ে আসছি। বিজ্ঞানের প্রথম প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা সমান সমান কত ওয়াট? 816 ওয়াট, 520 ওয়াট, 625 ওয়াট নাকি 746 ওয়াট? এক অশ্ব ক্ষমতা সমান সমান কত ওয়াট? সঠিক উত্তর এক অশ্ব ক্ষমতা সমান সমান অপশন ডি 746 ওয়াট। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 747, কোনো ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হওয়া প্রয়োজন 33.2 মিটার, 14 মিটার, 18 মিটার নাকি 16.6 মিটার? বলো, কোনো ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হওয়া প্রয়োজন, সঠিক উত্তর হয়ে যাবে 16.6 মিটার, অপশন ডি 16.6 মিটার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 748, নিচের কোনটি এককহীন রাশি? আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক তাপ, উষ্ণতা নাকি কোনোটি নয়? বলো, নিচের কোনটি এককহীন রাশি? তো সঠিক উত্তর হয়ে যাবে এককহীন রাশির উদাহরণ হলো আপেক্ষিক গুরুত্ব, অপশন এ আপেক্ষিক গুরুত্ব সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 749, নিচের কোনটি মুদ্রা ধাতুর উদাহরণ? আয়োডিন, কপার, সিজিয়াম নাকি বেরিয়াম? নিচের কোনটি মুদ্রা ধাতুর উদাহরণ? তো সঠিক উত্তর হয়ে যাবে মুদ্রা ধাতুর উদাহরণ হচ্ছে option number B copper. Copper, gold, silver এগুলো প্রত্যেকটি কিন্তু মুদ্রা ধাতুর উদাহরণ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 750, দার্শনিকের উল কাকে বলা হয়? কপার সালফেট, ক্যালসিয়াম সালফেটকে, জিঙ্ক অক্সাইডকে নাকি জিঙ্ক কার্বনেটকে? বলো দার্শনিকের উল কাকে বলা হয়? তো দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইড বা জেএনও কে। অপশন সি জিঙ্ক অক্সাইড হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 751, এলপিজির প্রধান উপাদান হলো বিউটেন ও প্রোপেন, প্রোপেন ও মিথেন, মিথেন ও ইথেন, ইথেন ও বিউটেন। বলো এলপিজি এর প্রধান উপাদান কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এলপিজি এর প্রধান উপাদান হলো বিউটেন ও প্রোপেন। অপশন এ বিউটেন ও প্রোপেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 752, পালং শাকে প্রচুর পরিমাণে কি থাকে? ভিটামিন এ, লোহা, ক্যারোটিন নাকি ভিটামিন ই? বলো পালং শাকে প্রচুর পরিমাণে কি থাকে? তো সঠিক উত্তর পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। অর্থাৎ অপশন অনুসারে option number A vitamin A হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 753, কোন শ্রেণীর রক্তধারী ব্যক্তিদের সর্বজনীন দাতা বলা হয়? এ বি, এ, ও নাকি বি? কোন শ্রেণীর রক্তধারী ব্যক্তিদের সর্বজনীন দাতা বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। কোন শ্রেণীর রক্তধারী ব্যক্তিদের সর্বজনীন দাতা বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ও, ও শ্রেণীর রক্তধারী ব্যক্তিদের সর্বজনীন দাতা বলা হয়। অপশন সি ও হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অপশন সি ও। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 754, নিম্নলিখিতের মধ্যে কোনটি মশাবাহিত রোগ নয়? ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া, গোদ না গয়টার? নিম্নলিখিতের মধ্যে কোনটি মশাবাহিত রোগ নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কোনটি মশাবাহিত রোগ নয় বলছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি গয়টার। গয়টার কিন্তু কোনো মশাবাহিত রোগ নয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 755, বংশগতিবিদ্যার জনক কাকে বলে? ম্যান্ডেল, ম্যান্ডেলিভ, ল্যামার্ক নাকি বেনেডেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বংশগতিবিদ্যার জনক বলা হয় ম্যান্ডেলকে। অপশন এ ম্যান্ডেল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 756, সংসদ কি কি নিয়ে গঠিত? রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা, লোকসভা এবং রাজ্যসভা, লোকসভা এবং বিধানসভা, বিধানসভা, বিধান পরিষদ এবং লোকসভা। বলো সংসদ কি নিয়ে গঠিত? ভারতীয় সংসদ কি কি নিয়ে গঠিত?
তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংসদ রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা নিয়ে গঠিত। অপশন এ, রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা নিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 757, মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাজ্যের রাজ্যপাল, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি হাইকোর্টের প্রধান বিচারপতি? বলো, মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন, তো সঠিক উত্তর হয়ে যাবে রাজ্যপাল। মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন রাজ্যপাল, অপশন এ রাজ্যপাল সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 758, সংসদের যুগ্ম অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ নাকি উপরাষ্ট্রপতি? সংসদের যুগ্ম অধিবেশন নিম্নের কে আহ্বান করেন? তো বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সংসদের যুগ্ম অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। অপশন এ রাষ্ট্রপতি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 759, সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও কে কেন্দ্রীয় আইনসভার যে কোনো কক্ষে আলোচনায় অংশগ্রহণ করতে পারেন? সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও কে কেন্দ্রীয় আইনসভার যে কোনো কক্ষে আলোচনায় অংশগ্রহণ করতে পারেন? উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল নাকি কেউই নন? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সঠিক উত্তর হবে সংসদের সদস্য না হওয়া সত্ত্বেও অ্যাটর্নি জেনারেল কেন্দ্রীয় আইনসভার যে কোনো কক্ষে আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। অপশন সি অ্যাটর্নি জেনারেল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 760, অর্থ বিল পাশ করার বিষয়ে চূড়ান্ত ক্ষমতা কার রয়েছে? লোকসভার, রাজ্যসভার, রাষ্ট্রপতি নাকি অর্থমন্ত্রীর? অর্থ বিল পাশ করার বিষয়ে চূড়ান্ত ক্ষমতা কার রয়েছে? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অর্থ বিল পাশ করার বিষয়ে চূড়ান্ত ক্ষমতা রয়েছে, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার। অপশন এ লোকসভা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, লোকসভা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 761, ভারতীয় অর্থনীতি থেকে তিনটি কোশ্চেন তোমাদের জন্য নিয়ে আসছি। এর আগে বললাম সংবিধান, এবার হচ্ছে ভারতের অর্থনীতি। প্রথম প্রশ্ন, নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্যাডগিল যোজনা নামে পরিচিত? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। বলো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্যাডগিল যোজনা নামে পরিচিত? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশন নাম্বার সি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্যাডগিল যোজনা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 762, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নাবার্ড প্রতিষ্ঠিত হয়? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা? বলো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নাবার্ড প্রতিষ্ঠিত হয়? তো দেখো নাবার্ড একটি ব্যাংক, তো নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল তোমরা প্রত্যেকে জানো 1982 সালে। তো এই সময়কালটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল? তো এটা সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অর্থাৎ অপশন নাম্বার এ।
ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1980 সাল থেকে 1985 সাল পর্যন্ত, আর নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল 1982 সালে। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 763, নিচের কোনটি ভারতের পরোক্ষ করের একটি উদাহরণ? ব্যয়কর, সম্পদ কর, কেন্দ্রীয় জিএসটি নাকি উপরের সবকটি? অপশন ডি। বলো, ভারতের পরোক্ষ করের উদাহরণ কোনটি? ব্যয়কর, সম্পদ কর, কেন্দ্রীয় জিএসটি নাকি উপরে সবকটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের পরোক্ষ করের একটি উদাহরণ হলো অপশন নাম্বার সি, কেন্দ্রীয় জিএসটি। ব্যয়কর, সম্পদ কর এগুলো কিন্তু প্রত্যেকটি ভারতের প্রত্যক্ষ করের উদাহরণ, পরোক্ষ করের উদাহরণ হচ্ছে কেন্দ্রীয় জিএসটি। অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 764, দেখো কি প্রশ্ন বলেছে, হ্যামলেট কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? ভলিবল, ব্যাডমিন্টন, টেনিস নাকি হ্যান্ডবল? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? হ্যামলেট কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হ্যামলেট কাপ কিন্তু টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশন সি টেনিস হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 765, সুমো কোন দেশের প্রচলিত একটি কুস্তি? চীন, জাপান, ভিয়েতনাম নাকি দক্ষিণ কোরিয়া? বলো সুমো কোন দেশের প্রচলিত কুস্তি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুমো জাপানের একটি প্রচলিত কুস্তি। অপশন বি জাপান হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 766, বিশ্ব ব্যাংক যা International Reconstructions and Development Bank নামে পরিচিত, তো বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, প্যারিস, জেনিভা নাকি ওয়াশিংটন? বলো বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটনে। অপশন ডি ওয়াশিংটন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 766, 767, বিশ্বের বৃহত্তম মরুভূমি হলো সাহারা, গোবি, কালাহারি নাকি থর? চারটা অপশন রয়েছে, তো অপশন অনুসারে তোমাকে বলতে হবে বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি, গোবি মরুভূমি, কালাহারি মরুভূমি নাকি থর মরুভূমি? তো সঠিক উত্তর বিশ্বের বৃহত্তম মরুভূমি হলো অপশন এ সাহারা মরুভূমি। এই বিশ্বের বৃহত্তম মরুভূমি হলো সাহারা, কিন্তু একটি উষ্ণ মরুভূমি। সাহারা হচ্ছে এক উষ্ণ মরুভূমি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 768, অঙ্কোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? পাখি, ক্যান্সার, স্তন্যপায়ী প্রাণী নাকি মাটি? অঙ্কোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? তো বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ইজি কোশ্চেন রয়েছে। অঙ্কোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? তো সঠিক উত্তর হয়ে যাবে অঙ্কোলজি হচ্ছে ক্যান্সার বিষয় সংক্রান্ত বিদ্যা। অপশন বি ক্যান্সার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 769, ভারতের রাষ্ট্রীয় একতা দিবস কবে পালন করা হয়? 30শে জানুয়ারি, 29শে আগস্ট, 31শে অক্টোবর নাকি 2রা অক্টোবর? ভারতের রাষ্ট্রীয় একতা দিবস কবে পালন করা হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ভারতের রাষ্ট্রীয় একতা দিবস কবে পালন করা হয়? তো সঠিক উত্তর ভারতের রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় 31শে অক্টোবর। অপশন সি 31শে অক্টোবর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় 31শে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 770, কি প্রশ্ন বলেছে? বন কোন রাষ্ট্রের রাজধানী? জার্মানি, ইউকে, স্পেন নাকি ফ্রান্স? বন কোন রাষ্ট্রের রাজধানী? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বন কোন রাষ্ট্রের রাজধানী? সঠিক উত্তর হচ্ছে বন হচ্ছে জার্মানির রাজধানী, কিন্তু এটা পূর্বে আগে রাজধানী ছিল পশ্চিম জার্মানির, কিন্তু বর্তমানে যদি জার্মানির রাজধানীর নাম দেখো তো বর্তমানে জার্মানির রাজধানী হচ্ছে বার্লিন। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী শেষ পাঁচটা প্রশ্ন তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের নভেম্বর মাসে বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হলেন? বিরাট কোহলি, সৌরভ গাঙ্গুলি, সালমান খান নাকি শাহরুখ খান? পশ্চিমবঙ্গের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিম্নের কে নিযুক্ত হলেন? তো সঠিক উত্তর পশ্চিমবঙ্গের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হলেন option number B Sourav Ganguly. Sourav Ganguly প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 772, 2034 সালে men's FIFA World Cup host করবে কোন দেশ? ইতালি, ফ্রান্স, সৌদি আরব নাকি কাতার? 2023 men's FIFA World Cup host করবে নিম্নের কোন দেশ? তো চারটা দেশের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 2034 men's FIFA World Cup host করবে option number C Saudi Arab. Saudi Arab host করবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 773, সম্প্রতি সরকারের হস্তক্ষেপের কারণে কোন ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করছে বা করলো আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল? কোন সম্প্রতি সরকারের হস্তক্ষেপের কারণে কোন ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করলো আইসিসি? আফগানিস্তান, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ। বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে সম্প্রতি সরকারের হস্তক্ষেপের কারণে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করলো আইসিসি। তো অপশন নম্বর ডি শ্রীলঙ্কা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 774, সাম্প্রতিক ঘূর্ণিঝড় মিধিলি এর নামকরণ করেছে কোন দেশ? মালদ্বীপ, ইন্দোনেশিয়া, পাকিস্তান নাকি বাংলাদেশ? সাম্প্রতিক ঘূর্ণিঝড় মিধিলি এর নামকরণ করেছে কোন দেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে মিধিলি এর নামকরণ করেছে একটি ঘূর্ণিঝড়, অপশন নম্বর এ মালদ্বীপ। ঠিক আছে, মালদ্বীপ হয়ে যাবে প্রশ্ন সঠিক উত্তর। আর মিধিলি এর অর্থ হচ্ছে বিশাল আকৃতির গাছ। ঠিক আছে, অপশন নম্বর এ মালদ্বীপ হয়ে যাবে প্রশ্ন সঠিক উত্তর। আজকে আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর 775, 2023 ক্রিকেট বিশ্বকাপে প্লেয়ার অফ the tournament শিরোপা পেলেন কে? Glenn Maxwell, Travis Head, Virat Kohli নাকি মোহাম্মদ শামি? 2023 ক্রিকেট বিশ্বকাপে প্লেয়ার অফ the tournament শিরোপা পেলেন, তো সঠিক উত্তর হয়ে যাবে option number C Virat Kohli. Option number C Virat Kohli হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, Virat Kohli, option number C. চলো তোমাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ 50টা কোশ্চেন করলাম, ইনক্লুড কারেন্ট অ্যাফেয়ার্স। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং হ্যাঁ, আরেকটা কথা, লাইক 150টা টার্গেট রইলো, 150টা লাইকই যেন এই ভিডিওতে তোমাদের পড়ে থাকে, ঠিক আছে? চলো আজকের ভিডিওটি জাস্ট এতটুকু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। Good night.